আবার আমরা ছাত্র মহাজোটের নেতৃত্বে মানববন্ধন করেছি। একটি কর্মসূচি আপনারা দেখাতে পারবেন অন্য কোনো সংগঠন তারা করেছে তাদের ব্যানারে? দেখাতে পারবেন? দেখাতে পারবেন না, কারণ তারা হচ্ছে আসল দালাল। এই দালালগুলোই হচ্ছে আমাদের যে দাবি, সেই দাবি বাস্তবায়ন করতে দেয় নাই এই 16 বছরে। আমরা কিন্তু 2018 সালে আমাদের দাবিগুলো বাস্তবায়ন করেই ফেলেছিলাম। দাদা সেইখানে গিয়ে দুইটি দাবি তার মেনে নিয়েছিল, একটি হচ্ছে সংখ্যালঘু কমিশন আর একটি হচ্ছে মন্ত্রণালয়। সেই মন্ত্রণালয় কিন্তু বাস্তবায়ন করতে দেয় নাই। 18 সালে গণভবনে গিয়ে বলেছিল যে আমার মা না চাইতেই সব কিছু দিয়ে দেয়। সেই দিন আমরা ভেবেছিলাম এই বছর যেহেতু তারা দাবি আমাদের সংসদে উপস্থাপন করেছে এবং তাদের ইশতেহারে নিয়ে এসেছে, আমাদের দাবিগুলো বাস্তবায়ন হবে। আমাদের দাবি কি সেদিন বাস্তবায়ন হয়েছিল? এই দালালগুলি আজকে গোবিন্দদাকে নিয়ে পায়তারা করছে, বিভিন্ন প্রপাগান্ডা করছে। তাই আমি তাদেরকে বলতে চাই, আপনাদের প্রপাগান্ডায়, আপনাদের মিথ্যাচারে আমাদের কর্মসূচি বন্ধ হবে না, আমাদের মুখ থেমে যাবে না, আমাদের কর্মসূচি থেমে যাবে না। আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব, হিন্দু নির্যাতনে কথা বলবো, হিন্দুর অধিকার আদায়ে, দাবি আদায়ে আমরা রাষ্ট্রের সকল পক্ষের সাথে চোখে চোখ রেখে আমাদের দাবিগুলো উপস্থাপন করব এবং আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই দাবি অব্যাহত থাকবে, আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে। আমাদের বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট তাদের যেই অঙ্গীকার, সেই অঙ্গীকার বাস্তবায়ন করবে। আমরা বাংলাদেশের সার্বভৌমত্ব এবং হিন্দুদের রক্ষার জন্য যেই প্রস্তাবনা দিয়েছি, সেই প্রস্তাবনা আমরা বারবার করে যাব যতদিন পর্যন্ত আমাদের সেটা পূরণ না হয়। আপনারা কি এই দাবির সাথে আছেন? একমত আছেন? আজকে থেকে আপনারা প্রতিজ্ঞা করবেন, আপনারা এখানে যারা এসেছেন, আপনারা একজন হলেও প্রশাসনের সাথে গিয়ে হিন্দু মহাজোট করেন, গোবিন্দ চন্দ্র প্রামাণিকের মহাজোট করেন, সেটা আপনারা প্রশাসনের সাথে গিয়ে বলবেন এবং যেখানে কমিটি আছে সেই কমিটিগুলো আপনারা জমা দিবেন। আমরা ঢাকা থেকে চেষ্টা করছি আপনাদের সাথে, যাতে আপনাদের সাথে সুসম্পর্ক থাকলে প্রশাসন আপনাদেরকে নিয়ে কথা বলবে। তাই আমি বলবো, সকলের কাছে আবারও বিনীত অনুরোধ করব যে আপনারা মন্দির পাহারায়, মন্দির কমিটির পাশে থেকে হিন্দু মহাজোটকে সাথে নিয়ে, হিন্দু মহাজোটের সাথে নিয়ে আপনারা প্রত্যেকটা মন্দির কমিটিতে অংশগ্রহণ করবেন এবং প্রত্যেকটি আপনার জেলায়, উপজেলায় প্রত্যেকটি মন্দিরে গিয়ে সেইখানে কীরকম অবস্থা আছে সেটা পর্যবেক্ষণ করবেন, পরিদর্শন করবেন এবং রাষ্ট্রের উচ্চ পর্যায়ের মহলে আপনারা সেটা প্রতিবেদন পেশ করবেন। ইতিমধ্যে জেলা পর্যায়ে মিটিং হচ্ছে। আপনারা সেই মিটিংয়ে স্ব উদ্যোগে আপনাদেরকে চিঠি না দিলেও আপনারা সেখানে যাবেন, আপনাদের পরিচয় দিবেন, গিয়ে সেখানে অংশগ্রহণ করবেন, আপনাদের মতামত সেখানে প্রকাশ করবেন, তাহলে আপনাদের নেতৃত্ব প্রতিষ্ঠিত হবে। আর আপনারা যদি মনে করেন আমাকে ঘর থেকে নিয়ে এসে আমাকে নেতৃত্ব দিবে, এটা কিন্তু ভুল। তাই আবারও বলছি, আপনারা পাহারার ব্যবস্থা করবেন প্রত্যেকটি পূজা মণ্ডপে এবং নিজেরা সশরীরে থেকে মাকে আরাধনা করবেন এবং সাংগঠনিক সফলতা লাভে আমাদের সকল কর্মসূচি বাস্তবায়ন করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলের মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য।